আজকের এপিসোডের শুরুতে আমাদেরকে হিনাটা, Boruto এবং শিনোকে দেখানো হয়। শিনো হিনাটাকে বলে যে Boruto অনেকটাই ট্যালেন্টেড বাচ্চা। এরপর শিনো বোরুটোর কাছে জানতে চায় যে সে একাডেমির পর কি করতে চায়, সে কোন ধরনের নিনজা হতে চায়।
Boruto বলে, আমি এখন পর্যন্ত ভাবিনি যে একাডেমির পর আমি কি করব। আমার একাডেমিতে আসার পিছনে একমাত্র রিজন হলো আমার বাবা। আমার বাবা চেয়েছিল যে আমি একাডেমিতে আসি, তাই আমি একাডেমিতে এসেছিলাম। বাকি অন্য কিছু সম্পর্কে আমি এখনো ভাবিনি। আপনিই তো বলেছিলেন যে আমি একটা আদর্শ সন্তান, তাই আমি কোনো না কোনো কিছু করে নেব, আপনি কোনো চিন্তা করবেন না। বোরুটোর এই কথা শুনবার পর শিনো অনেকটাই চিন্তা পড়ে যায়। এরপর আঙ্কো সেন্সে শিনো সেন্সের কাছে আসে এবং বলে যে কি হয়েছে শিনো, তোমাকে এতটা ক্লান্ত দেখাচ্ছে কেন? শিনো বলে, এখনকার বাচ্চারা কোনো কিছু সম্পর্কেই ভাবে না যে তারা একাডেমির পর কি করবে, তারা কোন ধরনের নিনজা হবে। আঙ্কো সেন্সে বলে যে আমার মনে হয় তুমি Boruto সম্পর্কে কথা বলতেছো, কারণ Boruto এই সকল সম্পর্কে কথা বলে। শিনো বলে, Boruto তো অনেকটাই ট্যালেন্টেড, কিন্তু সমস্ত জায়গায় ট্যালেন্ট কাজে লাগে না, সেখানে তার নিজের কিছু না কিছু করতে হবে। শিকাডা বলে, আমার মা আমার জন্য অনেকটাই দুঃখিত। ডেঙ্কি বলে, আমার বাবা আমার জন্য অনেকটাই খুশি হয়েছে, সে জানতে পেরেছে যে আমি শিনোবি হতে পারবো। এইভাবে বলে, আমি যদি এবার পাশ করতে পারি তাহলে আমার পিছন থেকে ফেলিয়ারের ট্যাগ সরে যাবে। Boruto বলে, শিনোবি হলে কি হবে, তোমরা এতটা এক্সাইটেড কেন শিনোবি হওয়ার জন্য? ডেঙ্গি বলে, শিনোবি হলে আমরা ন্যাশনাল হিরো হতে পারবো, যেমন কাগেমাসা। Boruto বলে, আমরা এই সকল সম্পর্কে কোনো ইন্টারেস্ট নেই। ডেঙ্গি Boruto উপর অনেকটাই রাগ করে এবং বলে যে তুমি তো আমাকে উৎসাহ দিয়েছিলে যে শিনোবি হওয়ার জন্য, তাহলে তোমার এর প্রতি কোনো ইন্টারেস্ট নেই কেন? ইনুজিন বলে যে তোমরা বোরুটোর কথা কান দিও না, কারণ সে সবসময় এই সমস্ত কথা বলে, কিন্তু সে সবসময় টপ করে। শিকাডা সবাইকে গ্রাজুয়েশন এক্সামের নোটিশ দেখে এবং বলে যে গ্রাজুয়েশন এক্সাম খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে। ডেঙ্গি বলে, এবার দুইভাবে পরীক্ষা হবে, রিটেন এবং প্র্যাকটিক্যাল। শিকাডা বলে, আগেই কতটা না ভালো ছিল যে ট্রান্সফরমেশন জুৎসু ব্যবহার করতে পারলেই আপনি পাশ হয়ে যাবেন। ডেঙ্গি বলে, এই সমস্ত কিছু বাদ দাও, তুমি এটা বলো যে এবার ইনস্ট্রাক্টরকে। Boruto বলে যে ইনস্ট্রাক্টর যেই হোক তাতে আমাদের কোনো সমস্যাই হবে না, আমরা তো খুব সহজেই পাশ করতে পারবো। এইভাবে বলে, ইনস্ট্রাক্টর এরকম নয়, অনেক সময় সে পুরো ক্লাসকেই ফেল করিয়ে দেয়।
Boruto এই সকল কিছু সম্পর্কেই ভাবছিল যে গ্রাজুয়েশনের পর আমরা সবাই তো আলাদা হয়ে যাব, তারপর আমি কি করব। Boruto যখন বাসায় যাচ্ছিল তখন সে এই সমস্ত কিছু সম্পর্কে ভাবছিল। তারপর তার সাথে একজন রিপোর্টারের দেখা হয় যে ছবি তুলছিল, তার নাম হলো সুকিয়া। তোমরা যদি রিপোর্টারের চেহারা দেখে বলতে পারো যে সে কে, তাহলে কমেন্টে বলে যাও। রিপোর্টারটি বোরুটোকে বলে যে আমি এখানে এসেছি স্টোরি কালেক্ট করার জন্য, যে বাচ্চারা গ্রাজুয়েশনের পর কি করতে চায়। Boruto বলে, আচ্ছা তুমি আমাদের সম্পর্কে জানতে এসেছো, তাহলে আমি তোমাকে আমাদের অনেকের সাথে পরিচয় করিয়ে দিই, চলো আমার সাথে আসো। ম্যাটারলি বলে যে আমি একাডেমির পর আমার বাবার মতন শক্তিশালী হতে চাই। ইনোজিন বলে, আমি আমার আর্টকে আরো সামনের দিকে এগিয়ে নিতে চাই। শিকাটা বলে, আমি আমার বাবা মার কারণে একাডেমিতে এসেছি, আর অন্য কোনো কারণ নেই। সারাটা বলে, আমি হোকাগে হতে চাই, তাই আমি একাডেমিতে এসেছিলাম। Boruto বলে, সবাই তো নিজের সম্পর্কে কত কিছু ভেবে রেখেছে, কিন্তু আমি এখন পর্যন্ত আমার সম্পর্কে কিছুই ভাবিনি। সুকিয়া বলে, তাহলে তুমি কেন একাডেমিতে জয়েন করেছো, তুমি যদি নিনজা না হতে চাও? Boruto বলে, আমি আমার বাবার থেকে এগিয়ে যেতে চাই, তাই আমি একাডেমিতে জয়েন করেছিলাম। Boruto বাসায় এসে হিনাটাকে জিজ্ঞাসা করে যে মম আপনি কেন একাডেমিতে জয়েন করেছিলেন? হিনাটা বলে, আমাদের সময় কেউ যদি হিউগো ক্লান থেকে হতো তাহলে তাকে একাডেমিতে জয়েন করতেই হতো।
তোমার আঙ্কেল নেজিও একজন শিনোবি হতে চেত, কিন্তু তোমার উপর কোনো চাপ নেই, তুমি যা হতে চাও তাই করো, আমি এবং তোমার বাবা তোমাকে ফুল সাপোর্ট করব। Boruto বলে, আপনি যাই বলেন না কেন আমার মনে হয় না আমার বাবা এতে খুশি হবে, সে আজকে তো বাসায় আসেনি। পরবর্তী দিন আমাদেরকে ওয়াসাবি এবং নামিদাকে দেখানো হয়। Boruto আসে এবং সারাটার কাছে এই সম্পর্কে জানতে চায়। সারাটা বলে নামিদের সামনে গিয়ে নর্মাল স্টাডি করতে চায়, কিন্তু ওয়াসাবি তাকে বলে যে তুমি আমার সাথে নিনজা হও। Boruto এই সকল কিছু সম্পর্কে সুকিহাকে বলে, সে যদি প্রথমে নিনজা হতে না চাইতো তাহলে সে একাডেমি থেকে নিয়ে এসেছে। সুকিহা বোরুটোকে বলে যে তুমি যদি নিনজুৎসু করতে পারো তাহলে তোমার জন্য ভবিষ্যৎ অনেকটাই ভালো হবে, তুমি যত স্কিল জানবে তোমার জন্য ততটাই ভালো, তুমি অনেকটাই ভালো চাকরি করতে পারবে। Boruto বলে, আপনি একেবারে ঠিক বলেছেন, যেমন কাগে মাসা সে আগে শিনোবি ছিল কিন্তু সে এখন অ্যাক্টর হয়ে গিয়েছে। তখন সেখানে মিসকি চলে আসে। Boruto মিসকিকে বলে যে তুমি একটু সুকিহাকে সাহায্য করে যাও। মিসকি বলে, আমি এখন সাহায্য করতে পারবো না, কারণ আমার কনফারেন্স আছে, আমার বাবা এখন আসতেছে। তখন মিসকি সেখান থেকে চলে যায়। Boruto বলে যে আমি কোনো সময় তোমার বাবাকে দেখিনি, আমি তোমার বাবা মাকে দেখতে চাই। তখন আমরা দেখতে পাই যে মিসকির বাবা ওরুচিমারু নারুটোর কাছে চলে এসেছে। ওরুচিমারু নারুটোকে বলে যে তোমাকে অনেকটাই ধন্যবাদ, তুমি আমাকে বিশ্বাস করো তার জন্য। শিকামারু বলে যে তোমার এতটা খুশি হওয়ার দরকার নেই, কারণ আমি তোমার উপরে একটু বিশ্বাস করি না। নারুটো বলে, আমাদের এই সকল কিছু সম্পর্কে ভাবার দরকার নেই, পুরাতন জিনিস বাদ দাও, তুমি আমাদেরকে অনেকটাই সাহায্য করেছো, তাই আমাদেরকেও তোমাকে সাহায্য করা উচিত। ওরুচিমারু বলে, তুমি আমাকে অনেক বড় সাহায্য করেছো আমার বাচ্চাকে এখানে এডমিশন দিয়ে। শিকামারু বলে যে খুব কম লোকই জানে যে তোমার বাচ্চা এখানে এডমিশন নিয়েছে, তাই আমাদের জন্য কোনো সমস্যা হয়নি। নারুটো বলে, তুমি আমাকে ডান্সের সম্পর্কে জানতে অনেকটাই সাহায্য করেছো। তখন ওরুচিমারু সেখান থেকে যেতে নেয়। শিকামারু বলে যে তুমি একটা মাস্ক লাগিয়ে নাও, কারণ ভিলেজে এখন অনেক লোক আছে যারা তোমাকে পছন্দ করে না। তারপর আমরা দেখতে পাই যে শিনো সকল বাচ্চা এবং প্যারেন্টসদের সাথে মিটিং করছিল। সে এক এক করে সকল বাচ্চা এবং প্যারেন্টসদের সাথে মিটিং সেরে নেয়। সে ওরুচিমারুকে দেখার পর অনেকটাই অবাক হয়, কারণ সে এই সম্পর্কে কিছুই জানতো না এবং সে অনেকটাই ভয় পেয়ে যায়। তারপর আমরা দেখতে পাই যে নামিদ এবং সাবির ভিতরে এখন অনেকটা ঝামেলা ছিল। স্যার এই সকল কিছু বাইরে দাঁড়িয়ে দেখছিল। তারপর Boruto সারাটার কাছে আসে এবং বলে যে তোমার যখন এতটা চিন্তা হয় তাহলে তুমি তাদের কাছে যাও এবং সকল সমস্যা সমাধান করে দাও। সারাটা বলে, আমি জানি না নামিদা শিনোবি হতে চায়, আমার মনে হয় সে তার পরিবারের কারণে শিনোবি হতে চায় না, আর আমি এর মধ্যে কি করতে পারি? Boruto বলে, তুমি যদি হোকাগে হতে চাও তাহলে তোমার এর মধ্যে যেতে হবে, তুমি আমার বাবাকে দেখো, সে সমস্ত কিছুর মধ্যেই ঢুকে যায়, তোমার এই কাজ করতে হবে, তা না হলে তুমি আমার বাবাকে কোনোদিনই পিছনে ফেলতে পারবে না। এরপর সারাটা বোরুটোকে thank you বলে এবং ভিতরে ঢুকে যায়। এরপর সারাটা যখন নামিদের সাথে কথা বলে তখন নামিদে মেনে যায় এবং সে বলে যে হ্যাঁ আমি শিনোবি হতে চাই। ইনোজিন বলে যে নামিদে এই সকল কিছু অ্যাকসেপ্ট করেছে কিভাবে? ক্লাসরা বলে সারাটা শিনোসেন্সের সাথে কথা বলেছে আর শিনোসেন্সে নামিদের প্যারেন্টসের সাথে কথা বলেছে এবং তারা রাজি হয়ে গিয়েছে। তারপর সুকিয়া বোরুটোকে ধন্যবাদ দেয় এবং বলে যে তোমার কারণে আমার স্টোরি পূরণ হতে পেরেছে। Boruto বলে এরকমটা নয়, আমারও তাদের সম্পর্কে জেনে ভালো লেগেছে, তুমি চিন্তা করো না, আমি গ্রাজুয়েশন এক্সাম অনেকটাই ভালো রেজাল্ট নিয়ে পাশ করব।
তারপর Boruto ট্রেনে করে বাসায় যাচ্ছিল এবং সে ভাবে আমি কেন শিনোবি হতে চাই। তখন সেখানে হঠাৎ করে মিসকি চলে আসে। Boruto মিসকিকে বলে যে মিসকি, তুমি আজকে কোথায় গিয়েছিলে? আমি তোমাকে আজ কোনো জায়গায় দেখিনি। মিসকি বলে আমি আমার বাবার সাথে মিটিং এ গিয়েছিলাম। তারপর Boruto মিসকির কাছে জানতে চায় যে সে গ্র্যাজুয়েশনের পর কি করতে চায়। মিসকি বলে আমি চাইলে আমার সান ভিলেজে ফিরে যেতে পারি, কিন্তু আমি সেখানে যেতে চাই না, আমি এখানে থাকতে চাই এবং এখানেই শিনোবি হতে চাই। আমি যখন আমার বাবার সাথে কথা বলেছি তখন সে রাজি হয়ে গিয়েছে। Boruto বলে তুমি এখানে কেন থাকতে চাও? মিসকি বলে আমি তোমার কারণেই থাকতে চাই, কারণ তুমি অনেকের জীবনই পাল্টে দিয়েছো। তুমি এটা সম্পর্কে ধারণা রাখতেও পারো এবং না রাখতে পারো। Boruto বলে আমি আমার উত্তর পেয়ে যাব আমি যখন নিনজা হব। আমার তোমাদের সাথে থাকতে অনেকটাই ভালো লাগে, আমি যখন তোমাদের সাথে থাকি তখন সেই সময়টা অনেকটাই উপভোগ করি। তারপর আমরা দেখতে পাই যে আসলে সেই রিপোর্টারটি কাকাশি ছিল। ইরুকা সেন্সে কাকাশিকে বলে যে আপনি যদি গ্রাজুয়েশন এক্সাম হ্যান্ডেল করতে চান তাহলে আমরা অনেকটাই খুশি হব, প্লিজ আপনি একটু বাচ্চাদের সাথে নরমভাবে কথা বলেন। কাকাশি বলে তার কোনো প্রয়োজন নেই, কারণ যে বাচ্চারা শিনোবি হতে চায় তাদের সাথে নরম ব্যবহার করার প্রয়োজন নেই। এবারের এক্সাম অনেকটাই চ্যালেঞ্জিং হবে। তো এই মেসেজটির মাধ্যমে আমাদের আজকের এপিসোড শেষ হয়ে যায়। আশা করি আগামীকালকেই নতুন এপিসোডটি দিতে পারবো। কালকের এপিসোডটি একটু শর্ট করবো না, সেটা ফুলই দেবো, তো তাই কালকে কিংবা পরের দিন হতে পারে। এখন থেকে পাঁচ ছয় দিন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তারপর কিছুদিন গ্যাপ হতে পারে, তারপর আবারও রেগুলার দিব। আর বাসা যাওয়ার পর একদিন ভিডিও দিতে পারবো না, কিন্তু তারপর রেগুলারই দিব। আর এখানে বসে ভিডিও বানাতে অনেকটাই কষ্ট হয়, চারপাশে অনেকটাই শব্দ, একটা ভয়েস কমপক্ষে পাঁচ থেকে ছয় বার দিতে হয়। আপনাদের যদি ভয়েসে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমাকে বলবেন, আর যদি ভয়েসে আপনাদের কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে কালকের এপিসোডটি আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো আজকে এতটুকুই, আপনারা সবাই ভালো থাকবেন।